আজকে আমি চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ এবং হ্যান্ড বার্নিশ এবং একদম ন্যাচারাল কিছু কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি, আচ্ছা।
মেশিনে থ্রি ডি নকশা করা এবং লেকার বার্নিশ করা, প্রত্যেকটা পাল্লা চুনা কাটা ফিঙ্গার জোন দেওয়া আছে। আট পিস পাল্লা আমার কাছে যে ভদ্রলোকে অর্ডার করছে ওনার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস সাহেব।
হুম হুম
থ্রি ডি নকশা করা এবং আমরা এটাকে আগুন ডিজাইন বলে থাকি।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি চাইলে ডাবল ডোর করতে পারেন। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে প্লাস্টার করার পরে যে অংশ থাকবে এটার মধ্যে এই পায়াগুলা বসবে, অর্থাৎ প্লাস্টার লেভেলে দুই ইঞ্চি থিকনেস দেখেন, এবং দুই ইঞ্চি পরে কিন্তু দুই পাশে ডিজাইন করা।
হুম হুম ওহো হুম আচ্ছা। ওকে। ওরে বিশাল মোটা ভাই, বিশাল মোটা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব টু এর পাশেই মেসার্স বৈশাখী ডোরে। যারা মূলত অনলাইনে দরজা কিনতে চান, দরজা বা চৌকাঠ কিনতে চান, তারা কিন্তু বৈশাখী ডোরে চলে আসতে পারেন। অনেক বিশ্বস্ত একটা শোরুম। আলহামদুলিল্লাহ বেশিরভাগ প্রবাসী ভাইরাই কিন্তু বৈশাখী ডোরে প্রোডাক্ট অর্ডার করে থাকে। এবং দেখতে পাচ্ছেন প্রচুর বড় বড় ভালো ভালো কোয়ালিটির দরজা রয়েছে, ডুপ্লেক্স বাড়ির দরজা রয়েছে, প্লাস্টিকের দরজা রয়েছে, চৌকাঠ রয়েছে, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। তো আমি এক নজরে আপনাদেরকে একটু দরজাগুলো দেখাচ্ছি, তারপরে ইনশাল্লাহ বৈশাখী ডোরের প্রোপাইটরের মাধ্যমে আমরা সবগুলো দরজা বিস্তারিত সহকারে জানবো এবং হচ্ছে প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব, কোন দরজার প্রাইস কত, আপনারা কিভাবে অর্ডার কনফার্ম করবেন, আপনারা কিভাবে বাসা পর্যন্ত এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। তো বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরাই বেশি ফোকাস করবেন, কেননা আপনারা দেশে থাকেন না এবং আপনারা কিন্তু আসলে ভিডিও দেখেই প্রোডাক্ট অর্ডার করতে চান। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, আমরা সম্পূর্ণ ডিটেলস জানবো বৈশাখী ডোরের প্রোপাইটর জুয়েলের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে আমি চিটাগং সেগুন কাঠের লেকার বার্নিশ এবং হ্যান্ড বার্নিশ এবং একদম ন্যাচারাল কিছু কালেকশন নিয়ে আসছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করবেন। আমি প্রথমে যে পাল্লাগুলো দেখাচ্ছি যশোরের মেহগনি কাঠের, সিএনসি মেশিনের থ্রি নকশা করা এবং লেকার বার্নিশ করা, প্রত্যেকটা পাল্লা চুনা কাটা ফিঙ্গার জোন দেওয়া আছে এবং প্রত্যেকটা পাল্লা কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস।
আচ্ছা। হুম
আমাদের কিন্তু প্রত্যেকটা পণ্য প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা। ফ্রি, আচ্ছা।
তো এই পাল্লাগুলা থ্রি ডি নকশা সহকারে যদি আপনার কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে পাঠাতে পারেন।
ওকে,
যে কোনো ডিজাইন দেওয়া যাবে, যে কোনো সাইজের দেওয়া যাবে। তো এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে একদম একশো পার্সেন্ট সিজনিং কেমিক্যাল বয়েল করা চোদ্দো হাজার পাঁচশো টাকা থ্রি ডি নকশা।
চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা,
যদি আপনারা টু ডি নকশার মধ্যে নেন, এটা সুন্দর একটা ডিজাইন, টু ডি নকশা।
হুম হুম
এটা হচ্ছে আমরা আনারস ডিজাইন বলি আমরা এটাকে। এটাও কিন্তু পাকা দেড় ইঞ্চি থিকনেস, যশোরের মেহগনি কাঠের এবং খুব সুন্দর একদম লেকারের ফিনিশিংটা কিন্তু স্মুথ এবং hundred percent Italian lacquer varnish. এই পাল্লার দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে টু ডি নকশা।
ওকে ওকে ওকে।
যদি আপনারা সেগুন কাঠের দেখতে চান, যে এখানে যে পাল্লা দেখতে পাচ্ছেন, এখানে মোট আট পিস পাল্লা আমার কাছে যে ভদ্রলোকে অর্ডার করছে, ওনার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস সাহেব।
হুম হুম
ওনার বাসা হচ্ছে হবিগঞ্জ চুনারুঘাট। উনি কিন্তু আমার কাছ থেকে আগেও দুই পিস রাউন্ড Door নিয়েছিল এবং সেগুন কাঠের।
আচ্ছা,
এই পাল্লাগুলো নেওয়ার পরে আবার বেডরুমের জন্য উনি আমার কাছে অর্ডার করেছে। তো এই পাল্লাগুলো চিটাগং সেগুন কাঠের একশো পার্সেন্ট ফুল সার এবং এই পাল্লাগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন।
ওকে,
এগুলো হচ্ছে সিএনসি মেশিনের মাধ্যমে থ্রিডি নকশা করে এবং আমরা এটাকে আগুন ডিজাইন বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি চাইলে ডাবল ডোরও করতে পারেন।
হুম হুম
এই পাল্লাটা হচ্ছে দাম পড়বে প্রতি পার পিস, যেমন সবগুলো পাল্লা কিন্তু একই সাইজের ওনার, দেখেন সবগুলো সাইজ একই সাইজ এবং একই ডিজাইনের, খুব সুন্দর একটা ডিজাইন করছে উনি, ডাবল ডোরের রূপ নেই এর মধ্যে।
আচ্ছা, একই ডিজাইন।
এটা এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস আঠাশ হাজার টাকা, ফুল শার্ট চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা ঠিক আছে,
যদি আপনারা ন্যাচারাল কালেকশন চান, এখানে দশ পিস পাল্লা আছে।
একদম ন্যাচারাল, কোনো কালার রং করা হয় নাই।
এই পাল্লাগুলোর দাম হচ্ছে, যে ভদ্রলোক আমার কাছে অর্ডার করেছে ওনার বাসা হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রামে। উনি আমার কাছ থেকে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে চৌকাঠগুলো নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
পাল্লাগুলো অর্ডার দেওয়া ছিল, পাল্লাগুলো আমি তখনই বানায় রাখছি এবং এই পাল্লাগুলো কিন্তু কাস্টমারে দুই তিনবার এসে দেখে গেছে, কিন্তু বার্নিশ ওনার বাসায় যা করা হবে।
আচ্ছা ঠিক আছে।
তো এই পাল্লাগুলো হচ্ছে সিএনসি মেশিনে নকশা করা আছে এবং একশো পার্সেন্ট ফুল সার।
হুম
আপনার ফুল সারের ফাইবার দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা,
এগুলা কিন্তু বার্নিশ করার পরে খুব সুন্দর লাগবে।
আর ফুটে উঠবে, আরো ফুটে উঠবে, ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, তো এই পাল্লাগুলোর দাম পড়বে হচ্ছে প্রতি পার পিস হ্যান্ড বার্নিশ সহকারে পঁচিশ হাজার টাকা, লেকার বার্নিশ সহকারে আঠাশ হাজার।
পঁচিশ হাজার টাকা সেগুন কাঠের। ঠিক আছে।
এখানে হচ্ছে চার পিস হচ্ছে ওনার বেডরুমের জন্য। আর মেন গেট যেমন দেখেন, তিনটা হচ্ছে মেন গেট ডাবল ডোর এবং তিনটার থিকনেস কিন্তু সেম দুই ইঞ্চি করে থিকনেস, দুই ইঞ্চি থিকনেস দেখেন, এবং দুই ইঞ্চি পরে কিন্তু দুই পাশে ডিজাইন করা, প্রত্যেকটা পাল্লা কিন্তু দুই পাশে ডিজাইন।
আচ্ছা, ওকে। ওরে বিশাল মোটা ভাই, বিশাল মোটা। দেখেন দুই পাশে ডিজাইন করা, আর দুই পাশে ডিজাইন করতে হলে কিন্তু দুই ইঞ্চিটাই পারফেক্ট।
হ্যাঁ, দুই ইঞ্চি পারফেক্ট এবং দুই ইঞ্চি পারফেক্ট করার পরে দুই পাশে কিন্তু কস্টিংও বেশি। তো এই পাল্লাগুলা যেহেতু আমার সাহেব অর্ডার করেছে, আমরা এই পাল্লাগুলা ওনার কাস্টমাইজ অনুযায়ী তৈরি করার চেষ্টা করছি একদম ফুল সারের মধ্যে।
আচ্ছা
ওনার এটা হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল যে আসলে ওনার বাসায় গিয়ে আমরা বার্নিশটা করব, উনি কাঠগুলা দেখবো বা পাঁচজন লোক দেখাইবো বা মিস্ত্রি দেখাইবো যে আসলে ফুল সার কাঠ দিচ্ছি কিনা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তো এই পাল্লাগুলা ডাবল ডোর চৌকাঠ সহকারে, চৌকাঠ যদি উনি নিয়ে গেছে, যদি আপনাকে শুধু পাল্লা নিতে চান দুই ইঞ্চি, এগুলা পড়বে হচ্ছে প্রতি পার পিস, অর্থাৎ ডাবল ডোর পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
যদি আপনি সিঙ্গেল ডোর হিসাবে নেন দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা লেকার বার্নিশ, যেহেতু ডাবল এটা দুই ইঞ্চি থিকনেস।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা
এখানে তিন পিস কিন্তু ডাবল ডোর। যদি আপনারা ডাবল ডোরে কমপ্লিট ডোর দেখতে চান, Complete door, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের, এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠ সহকারে।
আচ্ছা, double door complete. ওহো, হুম,
চৌকাঠ হবে হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। চৌকাঠের পরে প্লাস্টার করার পরে যে অংশটা থাকবে এটার মধ্যে এই পায়াগুলা বসবে, অর্থাৎ প্লাস্টার লেভেলে, এবং উপরেরটাও কিন্তু প্লাস্টার উপরে বসবে।
আচ্ছা,
এই পাল্লাগুলো হচ্ছে সিএনসি মেশিনে নকশা করা এবং এগুলো কিন্তু হাতে কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পাল্লার দাম পড়বে হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এবং সেগুন কাঠের টোটাল কমপ্লিট।
একদম টোটাল কমপ্লিট। আচ্ছা,
যদি আপনারা একটু সিম্পলের মধ্যে দেখতে চান, এই পাল্লাটা আছে, এটা সিম্পলের মধ্যে, এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের পাকা দেড় ইঞ্চি পাল্লা, ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি চৌকাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা। আর এটা হচ্ছে উপরে বসবে প্লাস্টারের উপরে, এর দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
যদি আপনারা একটু গর্জিয়াসের মধ্যে চান, এটা দেখতে পারেন, এটা হচ্ছে আগুন ডিজাইনের। সবচেয়ে বড় কথা হলো আপনার যে ন্যাচারাল পাল্লাগুলো দেখছেন ওইটা হচ্ছে ওই মডেলটা ছিল, আর যেগুলো যে হবিগঞ্জে অর্ডার আছে এগুলো কিন্তু এই সেম পাল্লার মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে কর্নারের পাল্লাগুলো।
হ্যাঁ, তো এই পাল্লার দাম পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা শেয়ার করছি, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আচ্ছা।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, মোহাম্মদপুর থেকে বসিলার দিকে আসতে হাতের বাম পাশে র্যাব অফিসের পরে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী রোড। যদি কেউ কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে দুইশো গজ সামনে আগালে হাতের ডান পাশে সাতশো আশি বাই সত্তর এ দেলোয়ার হোসেন মার্কেট, বৈশাখী ডোর। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার যে কোনো প্রয়োজনে কল করতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।